কিন্তু পড়াটা একটা গোছানো অবস্থায় হয়ে গেল। কারণ তুমি বইয়ে তো অনেক কিছু, তাই না? বইয়ে একটা কি সমুদ্র, তো সমুদ্র থেকে আলটিমেটলি তুমি কী পড়বা এটা তোমাকে বুঝতে হবে। আসলে ভর্তি পরীক্ষায় তুমি যদি ধরতে পারো যে আমার কী পড়তে হবে এবং কী বাদ দিতে হবে, আলটিমেটলি তোমার কি বাদ দিতে হবে এটা যদি তুমি ধরতে পারো তাহলে তোমার কিন্তু অর্ধেক চান্স হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কী অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের জন্য আমাদের কিন্তু প্রিপারেশন কীভাবে নিবা এটা আমি অলরেডি অনেক ভিডিওতে আলোচনা করছি। এরপরেও তোমরা অনেকে প্রশ্ন করছো ভাইয়া আমি স্পেসিফিকভাবে বায়োলজির জন্য এবং রসায়নের জন্য কোন বইটা ভালো করে পড়লে হবে এবং কিভাবে পড়বো এই বিষয় নিয়ে তোমরা জানতে চাচ্ছ, এবং সিলেবাসটা আসলে শর্ট সিলেবাস পড়লে হবে কিনা, যেহেতু আমাদের কিন্তু অলরেডি বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে, জরুরি বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে, তোমরা দেখবা ওয়েবসাইটে ঢুকে, সেখানে কিন্তু এইচএসসি 24 ব্যাচের যে শর্ট সিলেবাসটা ছিল পুনর্বিন্যাসকৃত, সেই সিলেবাসে তোমাদের সকল ভর্তি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। তো যেহেতু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আসলে যদি শর্ট সিলেবাস বলে থাকে তাহলে শর্ট সিলেবাসে প্রশ্ন নিয়ে থাকে, হয়তো একটা দুইটা প্রশ্ন এদিক ওদিক হয়, বাট আলটিমেটলি ম্যাক্সিমাম প্রশ্ন মানে কি বলে 95% প্রশ্নই তোমার হচ্ছে শর্ট সিলেবাস থেকে আসবে, হয়তো দুই একটা প্রশ্ন এদিক ওদিক থেকে আসতে পারে, বাট ঘাবড়ানোর কিছু নাই। তুমি যদি টপ করতেও চাও, যদি 90% প্লাস মার্ক করতে চাও, তবুও তোমার শর্ট সিলেবাসে কিন্তু এনাফ হবে, যেহেতু বিজ্ঞপ্তিতে বলে দিচ্ছে। তো এটা নিয়ে প্যারা খাওয়ার দরকার নেই। তো জাহাঙ্গীরনগর ডি ইউনিটেও তোমার যদি ভালো করে চাও সেক্ষেত্রে তোমরা কী করবা, শর্ট সিলেবাসটা পড়বা। এক্ষেত্রে তোমার কিন্তু অনেকটা প্যারা কমে গেল, ঠিক আছে, অনেক প্যারা কমে গেছে ভাই। শর্ট সিলেবাসের বাইরে পড়া মানে অনেকটা প্যারা কমে যাওয়া তোমার জন্য। ফুল সিলেবাস দেখো তুমি যেগুলো পড়োই নাই সেগুলো আবার নতুন করে পড়া, অল্প একটা সময় আছে, তাই না? তো তোমাদের কিন্তু জাহাঙ্গীরনগর ডি ইউনিটে যারা পরীক্ষা দিবা তাদের জন্য কিন্তু একদম আমি একটা চ্যালেঞ্জ নিয়ে চলে আসছি যে 20 দিন, 20 ডেজ চ্যালেঞ্জ। তুমি যে চান্স পেয়ে যাও ভাই, তোমাকে এই 20 দিনের মধ্যে তোমার কিন্তু সিলেবাসটা শেষ করতে হবে, ঠিক আছে? এই 20 দিনের মধ্যে তোমার চেষ্টা করবা এই শর্ট সিলেবাসটা শেষ করতে, কারণ তুমি যদি 20 দিনের মধ্যে শেষ না করতে পারো আগামী 10 দিন তোমাকে রিভিশনের জন্য রাখতে হবে, ঠিক আছে? তোমাকে প্রিপারেশনটা এভাবে নিতে হবে যে তুমি হলো 20 দিন রিভিশন ইয়া দেখবা, শেষ করবা সিলেবাস, এবং বাকি 10 দিন তোমাকে হচ্ছে রিভিশনের জন্য রাখতে হবে, ঠিক আছে? রিভাইজ তোমাকে দিতে হবে বেশি বেশি, কারণ তুমি যদি রিভাইজ না দাও তাহলে তুমি কিন্তু প্রশ্ন মনে রাখতে পারবে না, ঠিক আছে? তুমি যা পড়ছো এত এত পড়লা, এই পড়া তুমি কিন্তু মনে রাখতে পারবে না। তোমাকে 20 দিন এবং 10 দিন এই সিকোয়েন্সটা মেনটেন করতে হবে। তো কারা কারা চ্যালেঞ্জ নিতে ইচ্ছুক, যদি চান্স পেতে চাও তো আমার সাথে তোমাকে এই 20 দিনের চ্যালেঞ্জটা অবশ্যই অবশ্যই নিতে হবে, একটা রুটিন মেনটেন করতে হবে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে ভাই কোন রুটিন ফলো করবো? তো আমাদের যে এক্সাম ব্যাচটা আছে এটা কিন্তু আগামীকাল থেকে শুরু হবে। যারা একদম শুরু থেকে শুরু করতে চাও তার জন্য কিন্তু এটা পারফেক্ট হবে। তো এছাড়া তুমি এক্সাম ব্যাচে ভর্তি হও বা না হও, সিলেবাসটার রুটিন আমি দিয়ে দিচ্ছি, এই রুটিনটা তুমি ফলো করো। এই রুটিনটা শেষ করে তুমি 20 দিনের মতো তুমি হচ্ছে বায়োলজি, কেমিস্ট্রি, ইংলিশ, আইকিউ সবগুলো রুটিন কিন্তু দেওয়া আছে, কোন দিন কী পড়বা একদম সুন্দর মতো গোছালো একটা রুটিন কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? একটা গোছালো রুটিন তোমার কিন্তু প্রিপারেশনে অনেক অনেক বেশি হেল্প করবে। যারা বিশেষ করে জাহাঙ্গীরনগর ডি ইউনিট, এটা কিন্তু কম্পিটিশন সবচেয়ে বেশি জাহাঙ্গীরনগরের অন্যান্য ডিপার্টমেন্ট থেকে, এখানে কিন্তু কম্পিটিশন হয় অনেক বেশি, এবং বলতে গেলে বাংলাদেশের অন্যান্য ডিপার্টমেন্ট থেকেও এখানে তোমার কম্পিটিশন হয় সবচেয়ে বেশি। আবেদন করবে দেখবা যে 200-300, একটা সিটের পিছে 200-300 করে তোমার হচ্ছে ইয়ে করছে, কম্পিটিশন করছে। তাহলে বুঝতেছো তোমাকে চান্স পেতে হলে প্রায় 299 জনকে পিছিয়ে ফেলতে হবে। তা তোমার প্রিপারেশনটা কোন লেভেলে হইতে হবে, একদম টপ নোচ, কোনো ফাঁক ফোকর থাকা যাবে না, বুঝতে পারছো? এর জন্য তোমাকে অবশ্যই 20 দিনের চ্যালেঞ্জ আমি দিয়ে দিলাম যে এই চ্যালেঞ্জের মধ্যে তোমাকে অবশ্যই শর্ট সিলেবাসটা শেষ করতে হবে, ঠিক আছে? রুটিন আমাদের এক্সাম আছে, রুটিন ফলো করতে পারো, অথবা চাইলে এখানে এনরোল করে তো একটা গাইডলাইনের মধ্যে থাকবাই। তুমি চেষ্টা করো একটা গাইডলাইনের মধ্যে থাকার। একটা কোর্সে যখন তুমি ভর্তি থাকবা অল্প টাকায়, মাত্র 199 টাকা, ঠিক আছে? আগামীকাল থেকে শুরু হবে। তো এটা তুমি কি করবা, প্রতিদিন তোমার রুটিন ওয়াইজ এক্সাম হবে, তুমি এক্সামগুলো দেওয়ার জন্য অ্যাটলিস্ট পড়বা, তোমার মধ্যে কি পড়ার প্রতি আগ্রহটা আসবে যে আমার এক্সাম দিতে হবে, তার জন্য আমাকে পড়তে হবে। তো চেষ্টা করবে একটা রুটিনের মধ্যে থাকা, ঠিক আছে? তো চলো আমরা কথা না বাড়ে আমরা প্রিপারেশন প্ল্যানে চলে আসি। দেখো, তো চেষ্টা করো 20 দিনের মধ্যে সিলেবাসটা শেষ করো, আমি আবারও বলতেছি, ঠিক আছে? এই চ্যালেঞ্জটা অবশ্যই অ্যাকসেপ্ট করো, যারা যারা অ্যাকসেপ্ট করছো চ্যালেঞ্জ তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাও যে অ্যাকসেপ্ট, ঠিক আছে? তাহলে আমি বুঝে যাবো যে তোমরা চ্যালেঞ্জ নিতে ইচ্ছুক। দেখো, জীববিজ্ঞানের ক্ষেত্রে তোমরা মূল বইয়ের আসলে কোনো বিকল্প নাই। তো মূল বইটা কোন পড়বা ভাইয়া? তুমি এতদিন যে বইটা পড়ছো গাজী আজম স্যার এবং হাসান স্যার, এই দুইটা বই ভালো করে পড়ো, ঠিক আছে? যে বই তুমি পড়ছো, এই বইটা এখন নাড়াচাড়া করে ভালো করে দেখো, ঠিক আছে? এই বইটা দাগানো যে লাইনগুলো আছে তোমার এগুলা ভালো করে দেখবা, ঠিক আছে? তাহলে মোটামুটি তোমার মূল বইয়ের যেন আয়ত্ত থাকে, এই দুইটা বইয়ের প্রতি তোমার জন্য একটা পরিপূর্ণ আয়ত্ত থাকে। শর্ট সিলেবাস যেহেতু দিয়ে দিছে, তো ফুল সিলেবাসে প্যারা তোমার নাই, তো শর্ট সিলেবাসটা সময় আছে যথেষ্ট, এই সময়ের মধ্যে তুমি নখদর্পণে নিয়ে আসতে পারবা, ঠিক আছে? যেন এই অধ্যায়গুলোতে কি কি আছে, কোন কোন টপিক বেশি গুরুত্বপূর্ণ, কোন কোন কনসেপ্টটা জানা দরকার, এগুলো তোমার নখদর্পণে থাকে, এটা তুমি এনশিওর করো। যে কোনো দুইটা বই, অর্থাৎ প্রথম পদে দেবো দুইটা বই, তুমি যদি নখদর্পণে রাখতে পারো, তোমার আলটিমেটলি প্রশ্ন ঘুরে পেঁচে দিলেও তুমি অ্যান্সার করে আসতে পারো, ঠিক আছে? এবং কিছু প্রশ্ন জাবি-ডি ইউনিটে তো আসবেই, যেটা আলটিমেটলি তুমি পাবা না, তার জন্য তোমাকে প্রশ্ন ব্যাংকটা ভালো করে দেখতে হবে, ঠিক আছে? তো প্রশ্ন ব্যাংকের জন্য তোমরা ফার্মা নলেজ এটা দেখতে পারো, কারণ এখানে অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো দেওয়া আছে, ঠিক আছে? এটা আমি কেন সাজেস্ট করলাম, এখানে অধ্যায়ভিত্তিক প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে? অধ্যায়ভিত্তিক প্রশ্ন দেওয়া আছে, যেটা তোমাকে অনেক বেশি হেল্প করবে যে একটা অধ্যায়ে কেমন টাইপের প্রশ্ন আসে এবং সেটা আমি কীভাবে সলভ করবো। তো তুমি প্রশ্ন ব্যাংকটা আগে দেখবা, দেখে যে যে টপিক থেকে বিগত বছরগুলোতে বেশি প্রশ্ন আসছে ওই টপিকগুলো খাতায় নোট ডাউন করে তুমি মূল বই থেকে ওই টপিকগুলো ভালো করে দেখবা, ঠিক আছে? তাহলে তুমি সবচেয়ে বেশি আউটপুট পাবা। তুমি যদি চাও যে ভাই আমি কীভাবে বেশি আউটপুট পেতে চাই অল্প করে, তাহলে তোমাকে একটাই বলবো, তুমি প্রশ্ন ব্যাংকটা অ্যানালাইসিস করো, করে যে টপিকগুলো পাচ্ছ এই টপিকগুলাই বই থেকে সলভ করো, তাহলে তুমি কিন্তু একদম বেস্ট আউটপুটটা পাবা, ঠিক আছে? একদম বেস্ট আউটপুটটা তুমি পাবা যদি এই পদ্ধতি তুমি ফলো করে থাকো। এরপরে আসো, তোমার আগে কি করতে হবে, মেডিকেল কোশ্চেনটা একটু দেখবা, ঠিক আছে? মেডিকেল কোশ্চেনটা একটু ভালো মতো সলভ করবা। তারপরে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক, এটা কিন্তু অবশ্যই মাস্ট তোমাকে সলভ করতে হবে, ঠিক আছে? যেহেতু এটা ভার্সিটি কেন্দ্রিক প্রিপারেশন, তাহলে তোমাকে অবশ্যই কি ভার্সিটি ক প্রিপারেশনটা অবশ্যই অবশ্যই সলভ করতে হবে, ঠিক আছে? বায়োলজি পার্টটা অবশ্যই অবশ্যই সলভ করবা। এরপর আসো রসায়নের ক্ষেত্রে, রসায়নের ক্ষেত্রেও তোমরা সেম শর্ট সিলেবাসটা দেখবা, ঠিক আছে? রসায়নের ক্ষেত্রেও তোমরা শর্ট সিলেবাসটাই দেখবা। শর্ট সিলেবাসের ক্ষেত্রে তোমরা হাজারি নাকসার বই, এই দুইটা বই ফলো করবা। এবার বই থেকে ভাই কীভাবে পড়বা, বই থেকে তুমি অনুশীলনী প্রশ্নটা মাস্ট, অনুশীলনী প্রশ্ন তোমাকে অবশ্যই অবশ্যই দেখতে হবে, ঠিক আছে? অনুশীলনী প্রশ্ন মাস্ট দেখবা, ঠিক আছে? এরপরে কোশ্চেন ব্যাংকটা ফর্মুলা যেটা দেখবা, কারণ এখানে অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো আছে, এখান থেকে টপিক অ্যানালাইসিস করবা, ঠিক আছে? টপিক্স।
যেই যে টপিক থেকে বেশি প্রশ্ন আসে, যেই যে টপিক থেকে বেশি প্রশ্ন আসছে, এই টপিকগুলো তুমি কি করবা, এই যে আমাদের এখান থেকে টপিক্সের কনসেপ্টটা ক্লিয়ার করবা, ঠিক আছে? মূল বই থেকে কী করবা, টপিকের কনসেপ্টটা ক্লিয়ার করবা, ব্যাস। তাহলে তোমার কিন্তু পড়াটা একটা গোছানো অবস্থায় হয়ে গেল। কারণ তুমি বইয়ে তো অনেক কিছু, তাই না? বইয়ে একটা কি সমুদ্র, তো সমুদ্র থেকে আলটিমেটলি তুমি কী পড়বা এটা তোমাকে বুঝতে হবে। আসলে ভর্তি পরীক্ষায় তুমি যদি ধরতে পারো যে আমার কী পড়তে হবে এবং কী বাদ দিতে হবে, আলটিমেটলি তোমার কি বাদ দিতে হবে এটা যদি তুমি ধরতে পারো, তাহলে তোমার কিন্তু অর্ধেক চান্স হয়ে যাবে। তার পড়াশোনা তোমার কিন্তু অনেকটা গোছালো হয়ে যায়, ঠিক আছে? তো তোমাকে আগে বুঝতে হবে আমার কী কী বাদ দিতে হবে এবং কী কী পড়তে হবে। তো এটা বুঝবা কীভাবে, এই যে প্রশ্ন ব্যাংকটা টপিক অ্যানালাইসিস করবা, টপিক অ্যানালাইসিস করে ওই টপিকগুলাই ভালো করে মূল বই থেকে দেখে নিবা এবং এটাই করলে তোমার জন্য কি এনাফ হয়ে যাবে, ঠিক আছে? এরপর মেডিকেল কোশ্চেন ব্যাংকটা ভালো করে দেখবা, থিওরি পার্ট, এবং মেডিকেলের জন্য তুমি না দেখলেও সমস্যা নাই, বাট অনুশীলনী প্রশ্ন এবং ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা অবশ্যই অবশ্যই দেখবা, ঠিক আছে? এটা কিন্তু মাস্ট, এটা তোমাকে মাস্ট দেখতে হবে, একদম 3 স্টার, ঠিক আছে? অনুশীলনী এবং ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা জাবি-ডি ইউনিটের প্রশ্ন তো তোমাকে সলভ করতে হবে, ঠিক আছে? কারণ প্রশ্ন প্যাটার্ন বোঝার জন্য ওইটার দরকার। এক্সট্রা হিসেবে তোমাকে অনুশীলনী এবং ভার্সিটি ক, ঠিক আছে, মাস্ট মনে রাখবা, খাতায় লিখে রাখো, মাস্ট এটা সলভ করতেই হবে, ঠিক আছে? এবং তোমাকে অবশ্যই রেগুলার এক্সাম দিতে হবে, তুমি যা পড়তেছো তোমাকে রেগুলার এক্সাম দিতে হবে। তুমি যদি এক্সাম না দাও তাহলে এখানে ভাই ধরা খেয়ে যাবে, ঠিক আছে? কারণ এক্সাম না দিলে তোমার কিন্তু টাইম ম্যানেজমেন্ট তুমি ঠিক রাখতে পারবে না, ঠিক আছে? টাইম ম্যানেজমেন্ট তুমি ধরা খাবা পরীক্ষার হলে, টাইম ম্যানেজ করতে পারবে না এবং তোমার যে গ্যাপটা হচ্ছে এই গ্যাপটা তুমি ফিল করতে পারবে না, ঠিক আছে? তো এই দুইটা কারণে তোমাকে অবশ্যই রেগুলার এক্সামগুলো দিতে হবে, ঠিক আছে? এবং এখানে যে কাট মার্কটা, নেগেটিভ মার্কটা তুমি জানো যে 0.25 করে, তাই না? নেগেটিভ মার্ক কত? 0.25 করে। আবার আমাদের ভর্তি পরীক্ষার যে সময়টা থাকে কত? সময় থাকে তোমার হচ্ছে 50 মিনিট থাকে, তাই না? এখানে কতটা? 80টা এমসিকিউর জন্য 50 মিনিট তোমাকে দেয়। তো এই যে টাইমের মধ্যে তোমার কীভাবে প্রশ্নগুলো সলভ করবা, এটার অ্যাকুরেসি তোমার কীভাবে বাড়াবা, এটার জন্য তোমার কিন্তু বেশি বেশি এক্সাম দেওয়া দরকার, ঠিক আছে? তো আমাদের এক্সাম ব্যাচগুলোতে কিন্তু তোমার এই টাইম শিডিউলটা রাখা হবে, ঠিক আছে? এই নেগেটিভ মার্ক আমরা 0.20 করে রাখবো, ঠিক আছে? প্রত্যেকটা ভুলের জন্য তুমি 0.20 করে কাটবা, তো তুমি বুঝতে পারবা যে আসলে আমার জাবি-ডি ইউনিটে গেলে আমার এত মার্ক কাটা যাবে, যে আমি যদি ভুল করি। তো এই প্যাটার্নটা কিন্তু আমরা ফলো করবো। এবং আমাদের যে ফাইনাল মডেল টেস্ট হবে শেষের দিকে, সেটাও কিন্তু 80 মার্কের আমরা নিব, ঠিক আছে? একদম একদম ফুল যেমন আসে প্রশ্ন ঠিক তেমন প্রশ্নই থাকবে, আমাদের 80টা এমসিকিউ থাকবে, 0.20 করে নেগেটিভ মার্কিং থাকবে এবং এখানে মার্কটা আমরা 50 মিনিটেই নিব, ঠিক আছে? একদম তোমার জন্য পরীক্ষার আসলে হুবহু তো ফিল দিতে পারবো না, বাট তুমি যেন আগে থেকে ধারণা পেয়ে যাও। এখানে কিন্তু আমরা 10টা মডেল টেস্ট নিব, আমাদের এক্সাম ব্যাচে কিন্তু প্রায় 10টা মডেল টেস্ট হবে, ঠিক আছে? প্রায় 10টা মডেল টেস্ট হবে। এবং আমরা কিন্তু 20 দিনের মধ্যে তোমরা কীভাবে সিলেবাসটা শেষ করতে পারবা এটা সুন্দর মতো রুটিন ওয়াইজ সাজানো আছে। তো তুমি কিন্তু চাইলেই এই যে 20 ডেজ চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে আমাদের 20 দিনের মতো সিলেবাসটা শেষ করে বাকি 10 দিন কিন্তু রিভিশনটা দিতে পারবা, পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল, এরপরে ফাইনাল মডেল টেস্ট দিয়ে কিন্তু একটা পরিপূর্ণ রিভিশন দিয়ে তুমি পরীক্ষার হলে কিন্তু বসতে পারবা। তো তোমার প্রিপারেশনটা যদি গোছালো থাকে তাহলে তুমি পরীক্ষার হলে কিন্তু কনফিডেন্টলি পরীক্ষা দিতে পারবা। এবং পরীক্ষা হলে তোমার যে আত্মবিশ্বাস, তোমার যে পজিটিভ কনফিডেন্স, এটা কিন্তু তোমাকে অনেক অনেক বেশি আগায় রাখবে, তাই না? পরীক্ষার হলে তুমি নার্ভাস থাকো কখন? যখন তোমার আসলে পর্যাপ্ত প্র্যাকটিসের অভাব থাকে, তাই না? এবং তুমি হচ্ছে বাসায় পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করো নাই, নিজে নিজে প্রশ্ন বেশি সলভ করো নাই, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে তোমার ধারণা নাই। তো এই জিনিসগুলো তোমার কিন্তু পরীক্ষার হলে অনেকে নার্ভাসনেসের কারণ, ঠিক আছে? আর তুমি যদি একবার নার্ভাস হয়ে যাও তাহলে তুমি কিন্তু সহজ প্রশ্ন যেগুলো তুমি দেখে আসছো সেটাও তুমি অ্যান্সার করে আসতে পারবে না, ঠিক আছে? তো বাসায় বেশি বেশি খাতা কলম নিয়ে প্র্যাকটিস করো এবং টাইমার ধরে ধরে প্র্যাকটিস করো যে আমি 50 মিনিটে 80 এমসিকিউ আমাকে টার্গেট করতে হবে। তো তুমি বাসায় দেখো 30 মিনিটের মধ্যে 50টা এমসিকিউ সলভ করতে পারো কিনা। তো এই যে অ্যাকুরেসি তোমাকে বাড়াতে হবে, ঠিক আছে? আস্তে আস্তে তোমাকে অ্যাকুরেসিটা বাড়াইতে হবে, বুঝতে পারছো? তো এইভাবে তুমি আগাও। লাস্ট যে 30টা দিন সময় পাচ্ছ, এই 30টা দিন একদম ফুল এফোর্ট দাও, তাহলে ইনশাল্লাহ তুমি চান্স পেয়ে যাবে। চান্স না, তুমি টপ করতে পারবা। তো তুমি যে চান্স পাবে এই আত্মবিশ্বাসটা মনের মধ্যে রাখো যে আমার যা করা দরকার, এই যে চ্যালেঞ্জটা দিলাম না 20 দিনের, তো অবশ্যই চ্যালেঞ্জটা তুমি অ্যাকসেপ্ট করো, করে বাকি 10 দিন তুমি ধুমসে রিভিশন দিবা, ভাই তোমার প্রিপারেশনটা কিন্তু 100% কভার হয়ে যাবে, ঠিক আছে? এবং তোমার যে বায়োলজি এবং কেমিস্ট্রি তুমি যদি ডিবির জন্য প্রিপারেশন নিচ্ছ যেভাবে, এটা তোমার অন্যান্য ভার্সিটির জন্য কভার হয়ে যাবে, ঠিক আছে? আর তোমরা যারা অন্যান্য ভার্সিটির প্রিপারেশন নিচ্ছ তার সাথে কি ফিজিক্সটা অ্যাড করে নিবা, তাহলে দেখো অনেকটাই কভার হয়ে গেল, বুঝতে পারছো? তো এইভাবে তোমরা প্রিপারেশন নাও, আশা করি তোমাদের জন্য কিন্তু ভালো হবে। যারা ম্যাথ বিশেষ করে স্কিপ করতে চাচ্ছ তাদের জন্য কিন্তু জাবি-ডি ইউনিটটা অনেক অনেক বেশি উপযোগী, ঠিক আছে? তো এই ছিল মূলত আজকে বিষয়টা। তো যারা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তাহলে আমরা বিস্তারিত জানাই দেবো। কাল থেকে কিন্তু শুরু হচ্ছে, কাল থেকে এক্সাম ব্যাচ শুরু হচ্ছে, তো দেরি করো না, তাহলে কিন্তু তোমার জন্যই ঝামেলা হবে। তো দ্রুত শুরু করে দাও, দেখা হবে তোমাদের সফলতার পথে, দেখা হবে বিজয়। আল্লাহ হাফেজ।